কি করছে কে কোথায় সব দেখতে হবে। হাই পিকো, কি করো তুমি?
একে একে সব ফেলে দেবো, যা যা না লাগবে সব ফেলে দেবো।
হ্যালো বলো। হাই পিকো, হ্যালো বলো।
পিলো পিকো দেখবি মুলোটি খায় কেমন?
যষ্টি মধু, এই যে প্যাকেট খুলছে, আর পিকো এই যে ওর ট্রিটের থেকে ভালো খায়।
ওই তো যষ্টি মধু। হ্যাঁ না যষ্টি মধু
এই যে মুখের মধ্যে নিয়েছে, এবার ওটাকে নিয়ে যাবে নিজের ডেরায়, নিয়ে গিয়ে চেবাবে ভালো করে শান্তি মতো বসে চেবাবে।
মুলোটি বলে। এতে ঠান্ডাও কমে, ওর একটু ঠান্ডা লেগে রয়েছে। আমাদের ঠান্ডা কমে, তাহলে ওর ঠান্ডা লাগ কমবে না? দেখো না কেমন ভাবে খায়, অনেকক্ষণ ধরে চিবিয়ে চিবিয়ে খায়।
যষ্টি মধু খাচ্ছে?
হ্যাঁ,
ওরে বাবা, এ তো ভালোই তো খাচ্ছে, চিবিয়ে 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 খাচ্ছে।
এই সেদিন এই প্যাকেটটা নামিয়ে দিয়েছে সেন্টার টেবিলের নিচ থেকে,
আরে একদিন আমি বোনকে দিচ্ছিলাম, ঠান্ডা লেগেছিল বলে, এবার আমার হাত থেকে পড়ে গেছে বুঝলে তো, ঘাপ করে ধরেছে ওটাকে, তারপর দেখছি খাচ্ছে, তারপরের দিন নাকি প্যাকেট নামিয়েছে নিজে নিজে।
হ্যাঁ,
এই পিকো আমাকে দে, কি খাচ্ছিস দেখি, দে।
নিজে প্যাকেট নামিয়েছে।
দেবে না দেখেছো? দে কি খাচ্ছিস দে, দে।
অমন খাচ্ছিস না,
দেবে না, এই পড়ে গেছে, এই যে
দেখি আমি একটু দেখি কত টাকার কাজ হয়েছে, টাকাটা নিতে হবে তো।
একদম।
কামড়ে কামড়ে ঠিক ভেঙে দিচ্ছে।
হুম, ওটা ভালো খায়। হ্যাঁ পিকো এদিকে তাকা, একটু কি বলে দাও তো এটা। হুম, দেখেছো বললাম না আরাম করে খাবে বসে, ট্রিট দিলে এত ভালো খায় না।